জোকস। কার বাবা বেশি কৃপণ, <laughs> এই নিয়ে একটা প্রতিযোগিতা হয়েছিল। যে ছেলেটি দ্বিতীয় হয়েছিল সে লিখেছিল, আমার বাবা এত কৃপণ যে চিনির কৌটায় কাঁটা চামচ ব্যবহার করেন। আর যে ছেলেটি প্রথম হয়েছিল সে লিখেছিল, আমার বাবা এত কৃপণ যে আমাদের বাড়িতে একবার যখন আগুন লেগেছিল তখন বাবা ফায়ার ব্রিগেডকে ফোন না করে মিসড কল দিয়েছিল।
ব্যাংকে কটা টাকা তুলতে গেছিলাম, বাড়ির পাশেই, তাই লুঙ্গি পরেই গেছিলাম, যদিও বউ পই পই করে বারণ করেছিল। ডাকাতরা প্রায় আড়াই কোটি টাকা লুট করে চলে যাবার পরে পুলিশের আগমন। ব্যাংকের সবকিছু তন্ন তন্ন করে খুঁজেও যখন কিছু ক্লু পাওয়া গেল না, তখন এক পুলিশ অফিসারের মনে হল ভোল্টের একপাশে কিছু একটা যেন নড়াচড়া করছে। অফিসার সঙ্গে সঙ্গে রিভলভার বাগিয়ে হুঙ্কার ছাড়লেন, এই কে ওখানে, শিগগির বেরিয়ে আয়, না হলে এক গুলিতে মাথার খুলি উড়িয়ে দেব। নড়াচড়া থেমে গেল, চারিদিকে নিস্তব্ধতা। পুলিশের দল বন্দুক বাগিয়ে তৈরি। হুঙ্কার দেওয়া অফিসার আবার চিৎকার করে উঠলেন, আমি তিন গুনব, তার মধ্যে যদি না বেরোস তো গুলি করব। এক। সঙ্গে সঙ্গে ভিতর থেকে আওয়াজ, দয়া করে গুলি করবেন না স্যার, আমি বেরোতে পারছি না। পুলিশ অফিসার, কেন, টাকার ঝোলাটা বুঝি খুব ভারী? না স্যার, টাকা নেই। তবে কি ভোল্টের সোনা আছে? না স্যার, তাও না। তবে কি, বেশি চালাকি না করে শিগগির বেরো বলছি, না হলে। কাঁদো কাঁদো গলায় শোনা গেল, স্যার, ডাকাতরা ডাকাতি করার সময় আমার লুঙ্গিটা খুলে তাতে করে টাকা নিয়ে চলে গেছে। ম্যানেজার চিনতে পেরে বললেন, দেখুন তো কি অন্যায় কথা, ব্যাংকের টাকা নিয়ে গেলি তা নিয়ে যা, টাকা আমরা ইন্স্যুরেন্সের কাছ থেকে পেয়ে যাব, কিন্তু তা বলে কাস্টমারের লুঙ্গি খুলে নিয়ে যাবে? দেশটার হলোটা কি? এত অমানবিক কিভাবে মানুষ হতে পারে? হলোই বা ডাকাত। বউয়ের উপদেশ, এই জন্যই বলি ব্যাংকে লুঙ্গি পরে না যেতে, ডাকাতি হতেই পারে, তা বলে নিজের ইজ্জত যেন না যায়।
বিয়ের দিন বউ বলল, আপনারে আমি কেন বিয়ে করছি জানেন? আমি অবাক হয়ে বললাম, কেন? বউ হাসতে হাসতে বলল, আমার বান্ধবী সাদিয়ার বয়ফ্রেন্ড ছিলেন আপনি, কয়েকবার আমাদের দেখাও হয়েছে। আমার বান্ধবী সাদিয়া ছিল ঝগড়াটে মেয়ে, সারা দিন দেখতাম আপনার সাথে ঝগড়া করে, এত দুঃখ হতো আপনার জন্য, তবুও আপনি তাকে ভালোবেসে গেছেন। এই ভালোবাসা দেখেই আমি আপনার প্রেমে পড়ে গেলাম। আপনাদের ব্রেকআপ হওয়ার খবর শুনে আমি বিয়ে করার চান্স লুফে নিয়েছি। আমি দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, তাহলে তো ভালোই, তুমি অন্তত ঝগড়া করবা না। বউ অবাক হয়ে বলল, করব না কেন? আমার আগে কোনো প্রেম হয়নি আমার ঝগড়াটে স্বভাবের জন্য, তাই তো একজন ধৈর্যশীল পুরুষ বিয়ে করলাম। তার কথা শুনে মনে হলো মতি মিয়ার কথাই ঠিক, আমার দুঃখের কুয়ার কোনো তলাই নেই।
গরম সিঙাড়ায় কামড় দিয়ে পাত্রের মা বলল, তো আপনাদের মাত্র এই দুটোই ঘর, জামাই এসে থাকবে কুই?
আমার বাবা বলল, মানে ওপরে বানানোর ইচ্ছে আছে। পাত্রের মা বলল, আমাদের আবার বিশাল বাড়ি, চারতলা, অনেক ঘর। আমি দেখলাম বাবাকে, খুশি হলো না দুঃখ পেল বোঝা গেল না, তবে মুখে হাসি ভাবটা রাখার চেষ্টা করছে। পাত্রের মা এবার খাস্তা কচুরি খাচ্ছে। বলল, তো আপনাদের বাথরুম ওই একটাই, ইন্ডিয়ান? বাবা বলল, হুঁ, ইয়ে মানে ছাদে একটা বানিয়েছিলাম, কমপ্লিট করা হয়নি। পাত্রের মা কচুরিটা শেষ করে বলল, আমার ছেলের কিন্তু কমোড লাগে। বাবা বলল, ও আচ্ছা, সে বানিয়ে নেব। এবার প্রশ্ন এলো আমার দিকে, তা তুমি রুটি বেলতে পারো? বললাম, হ্যাঁ। ভদ্রমহিলা রসগোল্লা মুখে পুড়ে বলল, বাহ, তা তুমি তো এম এ পাস, চাকরি করবে না? বললাম, হুঁ, ইচ্ছে তো আছে। পাত্রের মা বলল, আমার ছেলে লাখ টাকা মাইনে, তোমার চাকরি করার দরকার নেই। আমার মা বলল, হ্যাঁ, কিন্তু পড়াশোনায় ও কিন্তু ভালোই, একটু চেষ্টা। পাত্রের বাবা চিকেন প্যাটিস চিবোতে চিবোতে শোনাল, আমাদের বাড়ির বউয়েরা চাকরি করে না। তা তুমি গান জানো তো? বললাম, না। বাবা বলল, ও ভালো নাচতে পারে, কত পুরস্কার, ওই যে দেখুন। পাত্রের মা চিকেন স্প্রিং রোলটা শেষ করে বলল, বাড়ির বউ ধেই ধেই করে নাচানাচি করবে, সে চলবে না, বরং তুমি একটা গান গাও। আমি মা বাবার মুখের দিকে তাকালাম। মা বলল, ওই যে পুরানো সেই দিনের কথাটা গেয়ে শোনা। গাইলাম। পাত্রের মা সীতাভোগটা এক চামচ মুখে নিয়ে বলল, মেয়ে আমাদের পছন্দ, তা বিয়েতে আপনারা কি কি দিতে পারবেন? বাবা হাত কচলাতে কচলাতে বলল, ওই। আমি বললাম, যদি কিছু মনে না করেন বলছি যে আপনার ছেলে কি নিয়ে পড়েছে? উত্তর এলো, ইঞ্জিনিয়ারিং। বললাম, ও, গান জানে না? না। আর নাচ? পাত্রের বাবা, না। রুটি বেলতেও জানে না নিশ্চয়ই? তাহলে ওই চারতলা বাড়িতে শুধু কমরের ব্যবহার ছাড়া আর কিছুই জানে না? তাহলে প্রতি রবিবার ছেলেকে আমাদের বাড়ি পাঠিয়ে দিন, ওই দিন আমি নাচ শেখাই, ফ্রিতে ধেই ধেই করা শিখিয়ে দেব। এর বেশি আমরা আর কিছু দিতে পারব না, সরি। বাবা বলল, আচ্ছা এবার আসুন। ওরা দুজন গজরাতে গজরাতে বিদায় নিল। বোন বলল, বললেই যখন একটু আগে বলবে তো, খাবারগুলো বেঁচে যেত তাহলে।